যদি আমাদের দেশের অবস্থা ভালো হয় আগামী বছরই বুঝবেন ইন্ডিয়াতে কিভাবে লোক আসে। তো এখন আমাদের এই দরবারের উত্তরবঙ্গে বেশিরভাগ আমি কাজ করছি, তো এখানে প্রায় চল্লিশটা জেলাতে আমাদের মরিদান রয়েছে এবং এই দরবারে আমার সাথে সম্পর্ক হয়ে আজকে আট বছর দশ বছর যাবৎ এই দরবারে খেদমত করতেছে আমার অনেক সিনিয়র মরিদান এখানে আছেন। এই দরবারের শুরু থেকে আমার সাথে মেহনত করছেন। আলহামদুলিল্লাহ, আমার যে ওজিফা, আমার দেওয়া যে আমল, তারা আমল করতে করতে ওজিফা করতে করতে তারা আত্মশুদ্ধি করেছে। সবাইকে মারহাবা। আমার দৃষ্টিতে, আমার চোখে তাদের আত্মশুদ্ধি হয়েছে, সেটা আমি দেখেছি এবং তারা এলমে তাসাউফের জ্ঞান তাদের মধ্যে প্রবেশ করেছে, যার কারণে আমি আমার এই দরবারের পক্ষ থেকে তাদেরকে আমি কিছু দায়িত্ব দিতে চাই। এবং এই দরবারটাকে শুধু এই গোয়াতলার জমিনেই সীমাবদ্ধ রাখতে চায় না, শুধু গোয়াতলাতেই এই এই দরবার থাকবে সেটাই সীমাবদ্ধ নয়, এই দরবারের বেলায়েতের ধারা সারা বাংলাদেশে এবং ইন্ডিয়াতেও আমি ছড়িয়ে দিতে চাই। এই দরবারের মাধ্যমে যদি আরও বিশটি দরবার শাখা দরবার হয়, হওয়ার পরে যদি তরিকতের মানুষ আরও ভারে, আরো অন্ধকার লোক আলোর সন্ধান পায়, ওহাবি থেকে সুন্নি হয়, এতে কি আমাদের ক্ষতি হবে না লাভ হবে? তাহলে আমাদের এই বেলায়েতের ধারা এখানেই সীমাবদ্ধ থাকুক নাকি সব জায়গায় পৌঁছে যাক? সব জায়গাতেও পৌঁছানো দরকার আছে কি নাই? যদি আমার মধ্যে এই বেলায়েত সীমাবদ্ধ রাখি যে আমি কাউকে দায়িত্ব দিব না, সব আমার মধ্যে রাখবো, তাহলে এটা একটা অহংকার ছাড়া আর কিছু নাই। যার কারণে আমরা যেহেতু সুফিজমে কাজ করি, আমরা যেহেতু জানি ত্যাগের মধ্যে খোদা মেলে, কাজেই আমি আমার এই বেলায়াতটা আমি আমার মুরিদানের মধ্যেও যারা যোগ্য হয়ে উঠেছে তাদের মধ্যে আমি বেলায়াত এই দান করে এই বেলায়াতের মাধ্যমে আমি অন্যান্য জেলাতেও এই রেজবিয়া দরবারের প্রচার প্রসার এবং তরিকাই কাদরিয়ার প্রচার প্রসার করতে চাই। আর যদি প্রচার প্রসার হয়, আরও হাজার হাজার মানুষ যদি তরিকাই কাদরিয়ার নৌকায় উঠে আহলে সুন্নাত ওয়াল জামাতের যোগদান হয়, তাহলে এতে আমাদের ক্ষতি না লাভ? এই কারণে আমি এই বছর চিন্তা করেছি আমার সিনিয়র মুরিদের মধ্যে যারা আত্মশুদ্ধি লাভ করেছে, যারা এলমে তাসাউফের জ্ঞান, এলমে বাতিনি জ্ঞান যাদের মধ্যে অর্জিত হয়েছে, আমার চোখে যাদের, আমার দৃষ্টি যারা পড়েছে, তাদেরকে আমি আজকে দরবারের পক্ষ থেকে তাদেরকে আমি খেলাফতনামা প্রদান করতে চাই। সবাইকে মারহাবা। এর মধ্যে প্রথমেই আমি আজকে যাকে খেলাফত প্রদান করব এই রেজবিয়া হাবিবিয়া দরবারের পক্ষ থেকে, যিনি আমার মাদ্রাসার শুরু থেকে অদ্যবধি পর্যন্ত খুব খুলুসিয়াতের সহিত, এখলাসের সহিত যিনি খেদমত করছেন, আমার পাশে থেকে মেহনত করে খুবই সুন্নিয়তের আঞ্জাম দিচ্ছেন মাওলানা আশিকুর রহমান রেজভী। আমি তাকে খেলাফত দিতে চাই। সে কিন্তু একজন মাওলানা প্লাস দাওরায়ে হাদিস, উদ্দিফাতি সম্পর্কে অনেক জ্ঞান, আমার মাদ্রাসার সহকারী সুপার। এই মাওলানা আশিকুর রহমান রেজভী, যিনি দীর্ঘদিন যাবৎ আমাদের দরবারের সাথে সম্পৃক্ত হয়ে খেদমত করে আসছেন, তাকে আমি এই দরবারের পক্ষ থেকে আজকে আপনাদের সকলের সম্মুখে আমি খেলাফতনামা প্রদান করিলাম। মাওলানা আশিকুর রহমান সোলাইমান, পিতামিত হোসেন আলী, মাতা জামেনা খাতুন, গ্রাম সান্দিয়া, ডাকঘর অম্বিকাগঞ্জ, উপজেলা ময়মনসিংহ, তাকে খেলাফতনামা প্রদান করলাম। সবাই বলে মারহাবা। দ্বিতীয় যাকে খেলাফত প্রদান করা হবে আমার মাদ্রাসার সহকারী শিক্ষক, সেও খুবই খলুসিয়াসের সহিত মাদ্রাসার সাথে অ্যাড হয়ে আমাদের দরবারের খেদমত করছেন, আঞ্জাম দিচ্ছেন এবং খুবই খুলুসিয়াসের সহিত কাজ করছেন। আমার সফর সঙ্গী হয়ে সারা বাংলাদেশ করছেন। অত্যন্ত মাওলানা আলেম মাওলানা নাসিমউদ্দিন রেজভী, তার বাড়ি সিরাজগঞ্জ। আমি সিরাজগঞ্জে এই দরবারের শাখা, সিরাজগঞ্জেও আরেকটি দরবারের শাখা হচ্ছে, এখানেও সিরাজগঞ্জের মধ্যেও রেজবিয়া দরবারের কাজ শুরু হবে এখন থেকে, সেখান থেকেও সুন্নিয়তের কাজ কাজ শুরু হবে। সবাই বলে মারহাবা।